ধর্ষকদের পার্টি তৃণমূলের যা করার তাই করেছে। আরজি করের পরে এবার আবার কসবা খবরে মনোজিৎ মিশ্র বলে তৃণমূলের নেতা এবং তার সাঙ্গপাঙ্গ মিলে একজন ছাত্রীকে কলেজের মধ্যে রাত্রির বেলা গণধর্ষণ করেছে, গ্যাংরেপ করেছে। কি করছিল কলেজের মধ্যে ওরা রাত্রিবেলা? ধর্ষককে তো যা প্রশ্ন করার তা সমাজ করবে, পুলিশ করবে, আমরা চাই আদালত করুক, কিন্তু কলেজ কর্তৃপক্ষ জবাব দেবে না। তৃণমূল কংগ্রেসের কোলে বসে থাকা এই সমস্ত কলেজের প্রিন্সিপালগুলো, যারা খালি তৃণমূল কংগ্রেসের চটি চাটার যোগ্যতায় বিভিন্ন কলেজের প্রিন্সিপাল হয়ে বসে আছে। কলেজে কি হয় রাত্রিবেলা? রাত্রিবেলা কলেজ খোলা থাকে কেন? রাত্রিবেলা কলেজগুলো তৃণমূলের নেতাদের কোঠাবাড়ি হয়ে যায় কেন? ইউনিয়ন রুমের ভেতর বসে মদ খাওয়া, ড্রাগসের ব্যবসা করা, পর্নোগ্রাফি শুট করা চলে কেন? গোটা পশ্চিমবাংলার খালি একটা কসবা বলে নয়, গোটা বাংলার এক চেহারা। আরজি করার সময় আমরা দেখেছিলাম তৃণমূলের নেতা ছাত্রীকে, ফার্স্ট ইয়ারে ছাত্রীকে ডেকে পাঠাচ্ছে, হোস্টেলের ঘরে নেচে আমাদের মনোরঞ্জন করতে হবে। এটা হচ্ছে তৃণমূলের ছাত্র নেতা। এর আগে রবীন্দ্র ভারতীতে দেখেছিলাম বাপ্পাদিত্য, টিএমসিপির নেতা, নিজের সংগঠনের একজন ছাত্রীকে সে মোলেস্ট করলো, শ্লীলতাহানি করলো। তারপরে তৃণমূলের পক্ষ থেকে, তৃণমূলের কর্মচারী সংগঠনের পক্ষ থেকে সেই বাপ্পাদিত্যকে স্টুডেন্ট অফ the ইয়ারের পুরস্কার দেওয়া হলো। সে কেন স্টুডেন্ট অফ the year? সে ইতিহাসে, ভূগোলে, অঙ্কে, বিজ্ঞানে ভালো না, সে মোলেস্টেশনে ভালো, ভালো মোলেস্ট করতে পারে, ভালো করে শ্লীলতাহানি করতে পারে। ভিডিও প্রকাশিত হয়েছিল ইউনিয়ন রুমের ভেতর, একটা ইউনিভার্সিটির ইউনিয়ন রুমের ভেতর দেওয়ালে মমতা ব্যানার্জির ছবি টাঙানো, তার সামনে খালি গায়ে মদের বোতল নিয়ে নাচছে। এই যোগ্যতায় স্টুডেন্ট অফ the year, মাল খেয়ে মমতার ছবির সামনে নাচতে পারে খালি গায়ে, এই যোগ্যতা সে স্টুডেন্ট অফ the ইয়ারের পুরস্কার পেল। একটার পর একটা কলেজে, ইউনিভার্সিটিতে গোটা দশ বছর ধরে, বারো বছর ধরে বাংলায় ভোট হয় না। বিনা ভোটে তৃণমূল কলেজগুলোকে, ইউনিভার্সিটিগুলোকে দখল করে রেখেছে। কোটি কোটি টাকা স্টুডেন্টস ইউনিয়নের নামে, কোটি কোটি টাকা বছর বছর পকেটে ভরছে। সোশ্যাল করার নাম করে, কলেজের ফেস্ট করার নাম করে কোটি কোটি টাকা তুলছে বাজার থেকে, বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে, বিভিন্ন লোকের কাছ থেকে তোলাবাজি করে সেই টাকাগুলো পকেটে ভরছে বিনা ভোটে। বছরের পর বছর এই কলেজগুলো চলার ফলে কি ধরনের ছাত্রনেতা এই কলেজগুলোতে আমদানি হচ্ছে আজকে গোটা সমাজ দেখছে। যেখানে ভোট হয়, প্রেসিডেন্সি থেকে শুরু করে যাদবপুর থেকে শুরু করে কদিন আগে মেডিকেল কলেজে তৃণমূলকে, তৃণমূলের পতাকাটাকে ছেঁড়া ন্যাকড়া মনে করে ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা ডাস্টবিনে ফেলে দেয়। প্রার্থী দিতে পারেনি তৃণমূল কদিন আগে, আপনারা দেখেছেন মেডিকেল কলেজে, যাদবপুরে প্রেসিডেন্সিতে একটা সিট পায় না। কিন্তু যখন বাকি কলেজ বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো গায়ের জোরে কবজা করে বসে আছে, দেখতে পাচ্ছেন তার ইউনিয়ন রুমের চেহারা। ছাত্রীদের গণধর্ষণ করার জন্য তৃণমূলের নেতারা ইউনিয়ন রুমকে ব্যবহার করে। এইটাই চলবে আমাদের বাংলায়। এই নোংরা একটা পার্টি, এই একটা নোংরা একটা রাজনৈতিক শক্তি, একটা অপশক্তি, তাদের হাতে এরকমভাবে আমাদের কলেজ ইউনিভার্সিটিগুলো বন্দী হয়ে থাকবে। আমরা এর আগে আমাদের বাংলা বাঙালি বাংলা ছাত্র আন্দোলন আমরা গর্ব করে বলতাম, বাংলা ছাত্র আন্দোলন মানে একদিকে যেরকম শ্যামল চক্রবর্তী, সুভাষ চক্রবর্তী, বিমান বসু বাংলা ছাত্র আন্দোলন দিয়েছে, তেমন বাংলা ছাত্র আন্দোলন প্রিয়রঞ্জন দাশমুন্সিকে দিয়েছে, বাংলা ছাত্র আন্দোলন সুব্রত মুখার্জিকে দিয়েছে। এইটা হচ্ছে বাংলা ছাত্র আন্দোলন। শমীক ভট্টাচার্য আজকে দেশের একজন এমপি, বাংলা ছাত্র আন্দোলনের গর্ভে তার জন্ম হয়েছে। একের পর এক নকশাল নেতা, আজিজুল হক থেকে শুরু করে সৌরিন বসু থেকে শুরু করে, তাদের সাথে আমাদের কারো মত মিলতে পারে না মিলতে পারে, কিন্তু নকশাল আন্দোলনের উজ্জ্বল নেতারা, তারা বাংলা ছাত্র আন্দোলনের সন্তান। আর সেই বাংলা ছাত্র আন্দোলন মানে এখন তৃণমূলের এই নেতাগুলো, যারা ইউনিয়ন রুমটাকে মদের ব্যবসা করার, পর্নোগ্রাফি শুটিং করার আর গণধর্ষণ করার ঠেক বানিয়েছে তাদের। এই নোংরা একটা দলের এই কতগুলো নোংরা লোকের হাতে কদিন আর বাংলা বন্দি থাকবে?